তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Payel is vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে বিক্রমপুরের কালী পুজো, তো তোমাদের সাথে শেয়ার করব, চলো। আর আজকে আমরা যাচ্ছি, এখন বাজছে প্রায় এগারোটা দশ। তো এখন আমরা বেরোচ্ছি বাড়ির থেকে। তো বারোটার সময় মনে হয় পুজো হয়ে গেছে, খুব এক আমি জানি না, তো এই ফার্স্ট টাইম যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। ওকে চলো। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, এই যে মামামের পাপা, আমি আর আমার মামা। চলো, তো আমরা চলে এসেছি। আর এখানে হচ্ছে
তো আমরা চলেই এসেছি বিক্রমপুর। আর এই পুজোটা খুব বড়োভাবেই হয়। আমি এই ফার্স্ট টাইম আসছি, তো আমার শাশুড়ি মার মুখ থেকে শুনেছি যে খুবই বড়োভাবে হয়, খুবই মানে জাগ্রত এই মা। তো আমি এই ফার্স্ট টাইমই এসেছিলাম রাত্রেবেলা বারোটার সময়। তো এসে দেখছি প্রচুর প্রচুর মানুষ এসেছেন পুজো দেওয়ার জন্য। আর আমার এদিকে পুজো দেওয়াও হয়ে গেছে, আর আমি এখানে বাতি দিচ্ছি। তো তোমাদের দাদাভাই ভিডিওটা করছিল যে আমি বাতি দিচ্ছিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই মন্দিরটা তোমাদের কেমন লেগেছে, মাকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। চলো।
আন্টি।